হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ডিজিআই এর মতন দেখতে ড্রোন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। খুবই সুন্দর একটি ড্রোন দেখতে পাচ্ছেন, অস্থির অস্থির ভিডিও কোয়ালিটি। আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এই যে আমি আনবক্সিং করতেছি ড্রোনটি, খুবই সুন্দর এবং চমৎকার একটা ড্রোন। ব্যাগটাই তো অস্থির। যারা কমের মধ্যে ডিজিআই এর ফিল নিতে চান তাদের জন্য এই ড্রোনটি। এত সুন্দর একটা প্রিমিয়াম ব্যাগ, খুবই সুন্দর। এই যে কাঙ্ক্ষিত সেই ড্রোনটি, হ্যাঁ কত সুন্দর দেখেন, কত সুন্দরভাবে আছে। ব্যাটারিটা দেখেন, এই যে অরিজিনাল, এটা হচ্ছে আপনার সাতাশশো এমএইচ, অরিজিনাল যে এমএইচ এর, একদম ডিজিআই এর মতন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রোন। এই যে সেই কাঙ্ক্ষিত ড্রোনটি কত সুন্দর, একদম ডিজিআই। হ্যাঁ ডিজিআই, একদম ডিজিআই। যারা কমের মধ্যে ডিজিআই খুঁজছেন, এত সুন্দর দেখেন কত সুন্দর ড্রোনটি। হ্যাঁ আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখছেন কত সুন্দর অস্থির লুক। ভাইরে ভাই কি ড্রোন নিয়ে আসছি দেখেন, একদম নিউ একটা মডেল, একদম ডিজিআই লুকে এত সুন্দর একটা ড্রোন। এবং আমি আপনাকে দেখে দেখাবো ক্যামেরা কোয়ালিটি কেমন, দেখলেই আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা ড্রোন এই প্রথম বাংলাদেশে এসেছে। আমি দেখাচ্ছি এত সুন্দর একটি ড্রোন, আমি চালু করতেছি, দেখ দেখেন। এই যে আমি আসলে একদম লাইভে ফার্স্ট টাইম মানে এটা ওপেন করতেছি, এই জন্য আসলে বুঝতে পারতেছিলাম না কিভাবে। এই যে দেখেন একদম ডিজিআই এর মতন করে চালু হচ্ছে, কত সুন্দর একটা সাউন্ড। এই যে দেখেন ড্রোনটি, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রোন। এই যে গিম্বলটা ঘুরতেছে। এই যে আমি দেখানোর ট্রাই করতেছি, এই যে অস্থির আরসি একটা রিমোট আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর ড্রোনটি, একদম ডিজিআই, হুবহু ডিজিআই, দেখতে কত সুন্দর। হ্যাঁ।